আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, গত কালকে একজন ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, আমার বাড়িতে জিন ঢিল মারে, এর জন্য আমি কি করব এবং একটি ভিডিও দেন। তো আপনারা জানেন যে আপনাদের প্রয়োজনীয় যে ভিডিওগুলো প্রয়োজন হয়, আমি ওই ভিডিওগুলো কিন্তু সাথে সাথেই আপলোড করার চেষ্টা করি। তো এই জন্য আজকে যদিও আমার এইটা নিয়ে অনেক ভিডিও আছে, তারপরও আমার ওই ভাই পায় নাই বিদায় আমি জিন ঢিল মারে রাতে এবং দিনে থাম্বনেল দেখে বুঝে ফেলছেন, এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি হাফেজ মাওলানা নজরুল ইসলাম। প্রিয় বন্ধুরা, জিন যদি রাত্রে অথবা দিনে যদি ঢিল মারে, আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে নির্দিষ্ট কিছু আমল এবং তদবির করতে হবে, এটি আপনারা নিজেও পারবেন। প্রিয় বন্ধুরা, দেখেন স্ক্রিনের মধ্যে ছোট্ট একটি দোয়া। এই ছোট্ট দোয়াটাকে আপনাকে মেশকো জাফরান কালি দিয়ে লিখে এটাকে মাত্র 3 খণ্ড লিখতে হবে। 3 খণ্ড লিখে প্রথম দিন এটা ভিজিয়ে রাখবেন, রাত্রে ভিজিয়ে রেখে এই পানিগুলো আপনি ঘরের মধ্যে ছিটাবেন। দ্বিতীয় দিন আবার লিখে এটা ভিজিয়ে রাখবেন, আবার ছিটাবেন। তৃতীয় দিন আবার লিখে আবার তৃতীয় দিন আবার ছিটাবেন। এভাবে একে একে 3 দিন পর্যন্ত ছিটাবেন। এরপরে আপনাকে যে আমল করতে হবে, সূরা ফালাক, সূরা নাস 3 বার করে পড়বেন, পড়ে পানিতে ফু দিবেন। সূরা মুজাম্মিল 3 বার পড়ে পানিতে ফু দিবেন। সূরা জিন 3 বার পড়ে পানিতে ফু দিবেন। সূরা তাগাবুন, সূরাতুত তাগাবুন, সূরা তাগাবুনের 1 থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত পড়ে ফু দিবেন একবার। সূরা তারিকের একেবারে শেষের যে আয়াতটি আছে, এই আয়াতটি পড়ে পানিতে আপনি ফু দিবেন। এই পানিগুলো আপনি 3 দিন পর্যন্ত আপনার ঘরের মধ্যে ছিটাবেন। এরপরে আপনি কিছু জিন জলে নিবেন আরো শক্তিশালী করার জন্য। জিন জলি নিয়ে ওই জিন জলির মধ্যে মানজিল নামে একটা অ্যাপস আছে গুগলের মধ্যে অথবা প্লে স্টোরের মধ্যে, মানজিল, মহাকার দন্তান্ন বর্গীয় জরস্বইকার ল, মানজিল, এটা লিখে সার্চ করলে মানজিল অ্যাপসটা চলে আসবে। তো ওই অ্যাপের মধ্যে বাংলা আরবি মিশ্রিত করা কোরআনের বিশিষ্ট কিছু আয়াত আছে, এগুলো আমি মুখে বললে আপনারা বুঝবেন না। তো এই কারণে ওই মানজিল অ্যাপসটা নিয়ে ওখানে যা লেখা আছে এগুলো বাংলা এবং আরবিতে ট্রান্সলেট করা আছে, আপনি এগুলা পড়বেন। মাত্র একবার পড়ে ওই 3টা জলের মধ্যে ফু দিবেন।
অথবা 4টা জলে নিয়ে 4টা জলের মধ্যে ফু দিবেন, অথবা 8টা জলে নিয়ে 8টা জলের মধ্যে ফু দিবেন। দেওয়ার পরে আপনি সেহেল কাপ পড়বেন প্রত্যেকটাতে 3বার। পড়ার পরে আপনি ঘরের চতুর্কোনায় এটি আপনি গেড়ে দিবেন, শুধু এমনিতেই গেড়ে দিবেন। জিন জলি এটা এক ধরনের মোটা হয়ে থাকে, কোনো বোতল লাগবে না। আপনি এটা গেড়ে দিবেন মাটির ভিতরে, ব্যাস, আর কিছু করা লাগবে না। এরপর থেকে ওয়াল্লাহি আমি আল্লাহর শপথ করে বলছি, কোরআনের সাথে কেউ টেক্কা দিতে পারবে না ভাই। আপনি ইনশাআল্লাহ এই আমল করবেন, এর পরের দিন থেকে দেখবেন আপনার ঘরের মধ্যে যেই সমস্ত খবিস জিন্নাতেরা ঢিল মারতো রাত্রে এবং দিনে অথবা আপনাদেরকে ক্ষতি করত, তারা ইনশাআল্লাহ নেক্সট টাইম আর ক্ষতি করার সাহস তারা পাবে না। এই কারণে পাবে না, কারণ আপনার ঘরের মধ্যে একটা আগুনের কুণ্ডলী তৈরি হয়ে যাবে এবং যে জিন জলি আপনি গেড়ে দিবেন, ফুতে দিবেন, এগুলা দেওয়ার কারণে জিন আর ভিতরে প্রবেশ করতে পারবে না। এক ধরনের শখ তাদের মধ্যে কাজ করবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনারা বুঝেছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট ভিডিওগুলোর জন্য দিতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।